টাকা দামের একটা জুম লাইট। এটার ভিতরে আলোটা ছোটও করতে পারবেন, পাশাপাশি আপনার চাইলে আলোটা বড় করতে পারবেন, ছোট বড় করে আলোটা ব্যবহার করতে রহমতুল্লাহ। কিছু জুম লাইটের ভিডিও আমরা নিয়ে এসেছি। জুম লাইটগুলো বর্তমানে আপনারা বিভিন্ন ফেসবুক পেজে, ইউটিউবে খুব প্রচারণা দেখে থাকবেন। তো যার কারণে আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য কিছু কোয়ালিটিফুল জুম লাইট নিয়ে আসার জন্য। তারপরে এটার মধ্যে কিছু ভাইরাল লাইটও আছে, তো তাই চেষ্টা করবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। প্রথমে নিয়ে এসেছি আপনাদের জন্য একদম অল্প দামের ভিতরে দুইশো টাকা দামের একটা জুম লাইট। এটার ভিতরে আলোটা ছোটও করতে পারবেন, পাশাপাশি আপনার চাইলে আলোটা বড় করতে পারবেন, ছোট বড় করে আলোটা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি ইমার্জেন্সি সিগন্যাল আছে এবং সাইডেও একটা ল্যাম্প রয়েছে। ছোট্ট কিউটে জুম লাইটটি যদি আপনারা একটানা জ্বালিয়ে ধরে রাখেন, সেক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট চার্জিং ব্যাকআপ পাওয়া যায়। আপনার ইউএসবি চার্জার, সেলফোনের চার্জার থেকে চার্জ করতে পারবেন, কোনো ক্যারি করার জন্য বা ট্রাভেলের জন্য ব্যাগে করে নিয়ে যাওয়ার জন্য খুব ভালো একটা লাইট। এই ছোট্ট টর্চ লাইটটি সংগ্রহ করলে মাত্র দুইশো টাকায় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যে লাইটটি আমাদের কাছে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, এরপরে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠাতে পারবো। এরপরে আরও একটি লাইট যেটা আপনারা বিভিন্ন ইউটিউবে আপনারা দেখে থাকবেন, এটার ভিতরে একটা রয়েছে আপনার নর্মাল, আর একটা হচ্ছে একটু ভালো মানের। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ভালো মানেরটাই নিয়ে আসার জন্য। এখানে আলোটা যখন ওয়াইড অ্যাঙ্গেলে দেখবেন অনেক বড় করে আলোটা ছড়িয়ে পড়বে এবং ছোট করে নিলে আলোটা একদম তীক্ষ্ণভাবে যাবে, যার কারণে অনেক দূর ডিস্টেন্স পর্যন্ত পাবেন, মোটামুটি দুই তিনশো মিটার ডিস্টেন্স পাওয়া যায়। পাশাপাশি এখানে সাইডে একটা ল্যাম্প রয়েছে, আপনার সাইডের ল্যাম্পটিও ব্যবহার করে আপনারা ক্যাম্পিংয়ের জন্য বা বাসায় বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এবং এটা অনেকে সাইকেলের জন্য ব্যবহার করে। পাশাপাশি এটাকে চার্জার লাইটের মতো করে এটা হেড রয়েছে, তখন আলোটা অনেক ছড়িয়ে পড়বে এবং খুব সুন্দর একটা আলো পাওয়া যাবে এবং এটা হ্যাঙ্গারের মতো কোথাও ঝুলিয়েও রাখতে পারবেন। এই সুন্দর লাইটটি যদি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে মাত্র চারশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে আপনারা এই লাইটটি পেয়ে যাবেন, চারশো পঞ্চাশ টাকা। এরপরে যারা আর একটু ভালো মানের চাচ্ছেন, নর্মাল চাচ্ছেন না ভালো মানের চাচ্ছেন, তাদের জন্য স্মল সানের এই এই টর্চ লাইটটি আমাদের কাছে পাবেন। এবং এগুলোর ভিডিও আমাদের অনেক রয়েছে, আপনাদের অনেক ডিমান্ডের জন্য আবার পুনরায় আমরা ভিডিওটা করতেছি। এটার মধ্যে আপনারা হাই লো, ইমার্জেন্সি সিগন্যাল এবং সাইড লাইট, এবং এটাতে একটা ইমার্জেন্সি সিগন্যালও পাবেন এটা আমাদের কাছ থেকে। এবং এটা টাইপ সি চার্জার ইউজ করা হয়েছে এবং এগুলোর ব্যাটারিটা অনেকটা ফিক্সড, এগুলো ব্যাটারিটা চেঞ্জ করা যায় না, মোটামুটি ওয়ান টাইমের মতোই, কিন্তু ওয়ান টাইম হলেও লাইটের মান ভালো। সাতশো পঞ্চাশ টাকা আমাদের আগের রেট ছিল, বর্তমানে যদি সংগ্রহ করেন আমাদের কাছ থেকে সাতশো টাকা এই লাইটটি, স্পন্সরের এই লাইটটি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এই টর্চ লাইটটি সুন্দর একটা প্লাস্টিকের বক্সে এরকমভাবে একটা সুন্দর একটা বক্সের ভিতরে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন স্মল সানের টর্চ লাইট। যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অবশ্যই ছবি পাঠিয়ে দিবেন। এরপরে যারা একটু ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি টর্চ লাইট চাচ্ছেন তাদের জন্য সানফোর্ড ব্র্যান্ডের zoom torch light, model number four seven zero Z L. এবং এগুলোর যে আলো, অন্যান্য যে লাইটগুলো আমরা দেখিয়েছি আসলে দিনের বেলা এখানে ভিডিওতে আলোটা ওরকমভাবে একুরেটভাবে বোঝানো যাচ্ছে না, তারপরও আপনাদেরকে কিছুটা আমরা ধারণা দিচ্ছি।
এগুলো আলোটা ছোট বড় করে ব্যবহার করতে পারবেন এবং এটার মধ্যেও আপনার একই রকমভাবে হাই লো রয়েছে এবং ইমার্জেন্সি সিগন্যালও এটার মধ্যে আপনারা ইউজ করতে পারবেন। এবং এটার ভিতরে তিন হাজার এমএএইচ এর লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা রয়েছে, যার কারণে মিনিমাম আপনারা একটানা যদি জ্বালিয়ে ধরে রাখেন দেড় ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভাইয়া বক্সের গায়ে বেশি লেখা থাকে, ছয় ঘন্টা ওয়ার্কিং টাইম লেখা রয়েছে, কিন্তু আমরা ছয় ঘন্টা বলে বিক্রি করি না, যতটুকু চার্জিং ব্যাকআপ থাকে ততটুকুই আমরা বলে বিক্রি করি। সানফোর্ডের এই লাইটটি দাম পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকায় সানফোর্ডের জুম লাইট পেয়ে যাবেন। এরপরে বিভিন্ন ধরনের পেজে আপনারা এই যে জাম্বু torch light, জাম্বু টর্চ লাইটগুলো খুব ভিডিও দেখে থাকবেন। এগুলো একেবারে রাতের অন্ধকারে মেরে এটা আলো একদম ছোট বড় করে খুব ভিডিও করা হচ্ছে। লাইটের মান ভালো, চায়না লাইটের ভিতরে খুবই ভালো লাইট। জুম লাইটগুলো যত রয়েছে বাজারে, এরাই প্রথম আপনার জুম লাইটগুলো বাজারে এনেছে এবং সার্ভিসও ভালো। এটার ভিতরে কয়েক অনেক ধরনের কোয়ালিটি রয়েছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা আপনাদেরকে দুটা দেখাবো। এর ভিতরে একটা রয়েছে, এটার ভিতরে কোনো নাম লেখা থাকে না, একদম প্লেন বডি, কোনো নাম টাম কিছু নেই। এবং আরেকটার ভিতরে এনএসবি স্টিকার লাগানো রয়েছে এবং এখানে সাত হাজার দুইশো এমএইচ লেখা আছে কিন্তু, এবং দুইটি লাইটের মান কিন্তু এক, হয়তো এখানে এমএইচ লেখা আছে কিন্তু এমএইচ লেখা থাকলেও দুটি লাইটের মান এক। পাশাপাশি এগুলো কিন্তু আপনারা পাওয়ার ব্যাংক হিসেবেও, পাওয়ার ব্যাংকের মতো করে সেলফোন চার্জ দিতে পারবেন। আমরা এখানে আপনাদেরকে চেক করার জন্য একটা লাইট, একটা সরাসরি একটা ডেমো দেখাই দিই আপনাদেরকে। আমরা এটা এখানে লাগালাম এবং এখন আমরা আমাদের এটা এখানে লাগানোর পরে যে আমাদের যে মোবাইল রয়েছে, আমরা এই যে মোবাইলে এটা লাগিয়ে দিলাম, দেখা যাক এটা চার্জ হয় কিনা। এবং এখানে দেখবেন আপনারা চার্জ হচ্ছে এবং এখান থেকে সে পাওয়ার নিচ্ছে। আপনারা পাওয়ার ব্যাংকের মতো করে এই টর্চ লাইটগুলো ব্যবহার করতে পারবেন। <coughs> এটার ভিতরে যে দুইটা কোয়ালিটি রয়েছে, এর ভিতরে যেটা প্লেন বডির লাইট, জাম্বু লাইট, সেটার ভিতরে আপনার মোটামুটি চার থেকে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি ব্যবহার করা থাকে। এই প্লেন বডির টর্চ লাইটটি নিলে বারোশো টাকা আমাদের কাছে নিতে পারবেন। আর এনএসবি যদি নেন সেক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে চোদ্দোশো টাকা, বারোশো এবং চোদ্দোশো টাকা। আর যারা এটার থেকে আরেকটু মোটা চাচ্ছেন, এগুলো আপনার জাম্বু টর্চ লাইট, এখানে লাইটিং হবে, এখানে সুন্দর কিছু বাতি জ্বলছে, আপনারা দেখবেন অন্ধকারে এগুলো আরো সুন্দর বোঝা যায়। আমাদের ভিডিওতে আসলে ওইভাবে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তারপর আমরা চেষ্টা করতেছি যতটুকু আপনাদেরকে বোঝানো যায়। এই জাম্বু টর্চ লাইটটি যদি আমাদের কাছে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে আঠারোশো টাকা। আঠারোশো টাকা এই টর্চ লাইটটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবার আসি যারা একটু ভালো মানের চাচ্ছেন, এতক্ষণ তো এগুলো দেখেছি, এগুলো মোটামুটি ভালো। যারা এর চেয়েও ভালো মানের টর্চ লাইট চাচ্ছেন তাদের জন্য এখানে আমরা তিনটি টর্চ লাইট রেখেছি। প্রথমে একটা টর্চ লাইট দেখাবো যেটা জুম না, তারপরেও আমি জুমের সাথেই রেখেছি, কারণ এটা পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি এটার ভিতরে ব্যবহার করা হয়েছে এবং রাতের বেলা যেখান দিয়ে মারবেন একদম আলোতে একাকার হয়ে যাবে। এবং পার্সোনালি আমি এই টর্চ লাইটটি ব্যবহার করি, খুবই ভালো আলো, ওয়াটার রেসিস্ট্যান্ট এবং বৃষ্টি পানিতে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এই টর্চ লাইটটি একটানা জ্বালিয়ে ধরে রাখলে আপনারা মিনিমাম তিন ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। স্পনসনের T one five zero Z Y T one five zero মডেলের এই টর্চ লাইটটি, এবং এটার বক্সটাও আপনারা দেখে নেন। যেটা পছন্দ হয় অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই টর্চ লাইটটি যদি আমাদের কাছে সংগ্রহ করেন সেক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে মাত্র সতেরোশো টাকা আমাদের রেট ছিল এবং বর্তমানে আমরা এটার প্রাইস রাখছি ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় স্মল সানের এই টর্চ লাইটটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা দেখবেন বিভিন্ন ব্র্যান্ডের লাইটে যে ধরনের ব্যাটারি ব্যবহার করা হয়, এই স্মল সান ব্র্যান্ডেও সেম একই ধরনের চার হাজার আটশো এমএইচের ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ মডেলের ব্যাটারিটি লিথিয়াম আয়ন, এবং অবশ্যই লিথিয়াম আয়ন ব্যাটারি এটার ভিতরে ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনারা ব্যাকআপও খুব ভালো পাবেন। পাশাপাশি এটা আলোর তীক্ষ্ণতা, আলোর উজ্জ্বলতা বেশি পাবেন। দুই তিনশো মিটার মতো রেঞ্জ পাওয়া যায়। টর্চ লাইটগুলোতে কিন্তু বিভিন্ন ভিডিওতে বা বক্সের গায়েও লেখা থাকে দুই কিলোমিটার, তিন কিলোমিটার, কিন্তু আমি আমাদের ভিউয়ারদের ভিউয়ার্সদেরকে বলে রাখি এই লাইটগুলো কখনোই দুই দুই কিলোমিটার তিন কিলোমিটার যাবে না। কারণ আপনি নর্মালি চিন্তা করেন দুই কিলোমিটার কতটা দূর বা এক কিলোমিটার কতটা দূর। আমরা দিনের বেলাও স্বাভাবিকভাবে এক কিলোমিটার দূরে দেখতে পারি না, তো রাতের বেলা কিভাবে আপনি টর্চ লাইট দিয়ে এক কিলোমিটার দেখবেন? হ্যাঁ, এক কিলোমিটার দূরে যদি কেউ দাঁড়ানো থাকে সে বুঝতে পারবে যে লাইটটা তার দিকে মারা হয়েছে, কিন্তু এটা এক কিলোমিটার দূরে আমার আপনার পক্ষে দেখা সম্ভব না। আমরা মোটামুটি রাতের বেলা দুই তিনশো মিটার বা সর্বোচ্চ পাঁচশো মিটার পর্যন্ত স্পষ্ট দেখতে পারবো। এরপরে আপনার জুমের আরও দুটা লাইট আমরা নিয়ে এসেছি। এটা সান, এটাও সানফোর্ডার, এটাও সানফোর্ডার। এটা model number four seven four, এটার model number four seven five. Four seven ফোরে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং ফোর সেভেন ফাইভে আপনার বারো হাজার এমএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং দুটোই আপনার তিরিশ ওয়াটের বাল্ব ব্যবহার করা হয়েছে। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, আপনারা খেয়াল করলে দেখবেন এটার ভিতরে আপনার তিরিশ ওয়াটের বাল্ব ব্যবহার করা হয়েছে এবং এই লাইটটির ভিতর ত্রিশ ওয়াটের বাল্ব ব্যবহার করা হয়েছে এবং পঁচিশশো লুমেন, এটা বাল্বের পাওয়ার হচ্ছে পঁচিশশো লুমেন। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ টাইপ সি চার্জার, সম্পূর্ণ টাইপ সি লেটেস্ট মডেলের চার্জার। এবং অনেক লাইটের সাথে আপনার চার্জার দেওয়া থাকে না, এই লাইটগুলোর সাথে আপনারা আমাদের কাছ থেকে একদম একদম সানফোর্ডের একদম অথেন্টিক চার্জার এটার সাথে পেয়ে যাবেন। এবং এগুলো খুবই ভালো মানের ওয়াটার রেসিস্ট্যান্ট টর্চ লাইট। সানফোর্ডের দুটি মডেল এখানে আছে। এই ফোর সেভেন ফোর লাইটটি যদি সংগ্রহ করেন সেক্ষেত্রে এগুলোর প্রাইস রাখা যাবে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকায় ফোর সেভেন ফোর। এবং বড় লাইটটি যদি নিতে চান ফোর সেভেন ফাইভ, সেক্ষেত্রে এটার প্রাইস রাখা যাবে তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা। ফোর সেভেন ফোর এবং ফোর সেভেন ফাইভ তেইশ আঠারোশো পঞ্চাশ টাকা, তেইশশো টাকায় আপনারা সুন্দর এই লাইটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি কোনো লাইট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে পণ্যগুলো পৌঁছে দিব। এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকবেন।